আমি ওরকম কাউকে বলি না।
জি জি আমি বাদল ভাই, বাদল ভাই।
না, হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি আমি বাদল, আমি বাদল। ইয়েটা কয় তারিখের ঘটনা? জুলাই, আঠারোই জুলাই, উনিশ তারিখ, বাইশ তারিখ, বাইশ তারিখ, আঠারো জুলাই। এটা হয়েছিল কি উত্তরাতে, উত্তরা পূর্ব থানা। ওইখানে কি উনি উনি কি ওইখানে কি চাকরি করতেন পরবর্তীতে?
ওই যে রাজনীতি না, ওই দোকানে
হ্যাঁ হ্যাঁ, ও ওই রাজবন্দি মার্কেটে
দোকান থেকে আর কি স্টুডেন্ট
স্টুডেন্টদের ওই আন্দোলনে ছিল।
বসেন।
পরে
তারপরে যেটা আর কি পুলিশ
হুম
সামনে
হুম
তখন আর কি নিয়ে গেছিল ওরা তখন আমার মাথায় এসা
ফ্যানটা ফ্যানটা বন্ধ করুন।
চোখের নিচে গালে গুলে এগুলি ভরা এখন।
এখনো মাথায় এক দেড়শো গুলি আছে, কপাল আছে, কানের লতিতে আছে, ডান কানও শোনে না।
হ্যাঁ, জি,
এই যে
এই যে
এই যে এখানে
এখানে কয়েকটা আছে।
এখন কি দুই চোখেই দেখা যায় না?
শুধু আলোটা দেখতে পাই আর ঝাপসা কিছু ছায়া দেখতে পাই।
ডান পাশের চোখে?
দুই চোখে।
দুই চোখে।
হ্যাঁ, ঝাপসা, একদম ঝাপসা।
গুলিটা তো লাগছিল বাম চোখে এসে নাকি প্রথম?
ছোড়াগুলি না, এগুলা পুরা মাথা সহ লাগছে, সব দিক দিয়ে আর কি, হেডটা পুরোটা লাগছে।
হুম হুম আপনার মা, আপনার এই ছেলের খবর সব পত্রিকার মাধ্যমে আমাদের যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি জানতে পারেন। আমি এটা আমার ইয়েতে আসার পরে আমি তার সাথে এটা কথা বলছিলাম।
হ্যাঁ, প্রথম মানে পত্রিকাই মানে প্রথম আমাকে বাইরে।
হ্যাঁ, পরে আমরা জানার পরে তখন সে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তখন মানে ওর খোঁজ নিতে বলছিলেন। তো এখানে আমাদের আর আমাদের ওই সিনিয়র যুগ্ম মহাসচিবের আসার কথা ছিল। পরবর্তীতে আবার অনেক ইয়ে হয়ে গেল, ঝামেলা হয়ে গেল। পরে আসতে আমার অনেকদিন আমি ওই ইয়েকে পাঠাইছিলাম, সৈকতকে পাঠাইছিলাম যে এই আপনি কোথায়, বাসায় কি, এগুলো খোঁজ নেওয়ার জন্য।
আমরা আসছিলাম।
পরে আপনার সাথে আমার মনে হয় কথা হয়েছিল, আপনি ঢাকায় যাওয়ার কথা ছিল, ঢাকায় যাওয়ার কথা বললেন যে ঢাকায় যাবেন চিকিৎসার জন্য।
মোবাইলে। হ্যাঁ হ্যাঁ,
তখন মনে করলাম যেহেতু ঢাকায় যাবেন তাহলে হয়তো ওইখানেই আপনার, হ্যাঁ ওইখানেই আপনার সাথে তখন কথা বলা হবে।
সেম ও পরে অনেকটা ট্রাই করছি আপনি মোবাইলে, এখনো আছে আমার কাছে নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
আমি হ্যাঁ, এখনো আছে সেভ করা।
আচ্ছা আচ্ছা, ওই আপনার যেহেতু ভারপ্রাপ্ত চেয়ারম্যান খোঁজ দিচ্ছেন, তো আমি আবার এটা আবার নক করছিলাম। তো বললো যে ওর কি অবস্থা, এটা শারীরিক কন্ডিশনটা জেনে চিকিৎসার কি করা যায় আর কিভাবে কি সেটা হবে সেটা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
একটু সেটা একটু ইসের জন্য আপনাকে বলা হয়েছে আর কি আমাকে, বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ। কালকে
ওই ওই ব্যাপারে আপনার ওর মবিনের খোঁজ নেওয়ার জন্যই আসলে আজকে আমার আশা।
হ্যাঁ ভাই, আপনি আমি অনেক ট্রাই করছিলাম যে হে এত বড় একটা আশ্বাস দিচ্ছে আমাকে দেশে, দেশের মানুষ যেহেতু আমার নানা বাড়ির হ্যাঁ বাড়িতে করলাম অনেক বেড়াইছি খেলাইছি আমরা আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে আমাগো এত বড় মানুষ থাকতে আমার ছেলে কেন পিছনে যাই, আমার এইটাই সবচেয়ে আবদার।
তা আপনি আমার আপনি ওর সাথে যোগাযোগ করলে তো আমার সাথে যোগাযোগ করতে পারতেন।
আমি তো হ্যাঁ পাইমু কই থেকে
ও, আর কোনো ইস্যু করছিল সরকার?
না, এখন মানে চলতেই আছে তো চিকিৎসা।
সরকারভাবে কোনো ইয়ে করে নাই, সরকারিভাবে কোনো হেল্প করে নাই তারা?
হেল্প ওই যে প্রথম ধাক্কা এক লাখ টাকা দিছিল, ওইটা দিছে, আর পরে ওই যে ক্যাটাগরি হয়েছিল পরে দুই লাখ দিছিল।
ওইটাই শেষ। ওই ক্যাটাগরিতে দিছিল।
ও দুই লাখ দিছিল, মানে ওই ক্ষেত্রে কিনা আমি জানি না, মানে দিছে। ওয়া তো মনে করেন অভাবের সংসার, তখন আমার ছেলেও তো চাকরি ছিল না, আমাকে অনেক টাকা তখন তো চাইছি না যে এই ভিটা বাড়িটুকু বেচা আমার ছেলের থেকে তার বেশি কিছু না।
হ্যাঁ,
যে আমার ছেলে আমি বলছি
পিজি হাসপাতালে একটু কথা বলে ওর ইয়ে করে ও যাবে।
এখন তো সিএমএইচে চিকিৎসা চলতেছে। হুম হুম, এটার উপরে তো আর কিছু না,
চিকিৎসা চলতেছে না? হ্যাঁ, সেটা ঠিক আছে। আচ্ছা, আমি একটু দেখি, আমি আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে আবার একটু কথা বলে যে কোনো
চিকিৎসা আমরা করব। আমি অনেক আশা পাইছিলাম, অনেক, মানে সেদিন আমি কি বলুম বুঝাইতে পারি নাই। রাত্রেবেলা ফোন দিছিল, রাত্রে নয়টা বাজে, আমি ঘড়িও ধরিয়া রাখছি।
হুম হুম
আমি অনেক আশা আশাবাদী ছিলাম যে আমার এলাকার মানুষ, আমার এলাকার মানুষ, আমার নানা বাড়ির ভূগোলের মানুষ, আমি অনেক ভরসা নিছিলাম যে আল্লাহ আমার পাশে মনে হয় তুমি একজন সাহায্যকারী পাঠাইছো যে আমার পাশে দাঁড়াইতে পারে।
আপনি চিন্তা করেন না, আমি দেখি, আমি একটু কথা বলে আপনার ও মানে কতটুকু কি ইয়ে করা যায়।
তখন মনে করেন খালি শুধু আল্লাহ পাক রাব্বুল আলামিন দিত।
আচ্ছা, ওই যে ওর যে ওই পরি আপনার যে চিকিৎসা যেগুলো চলতেছে এগুলো একটু তুমি ওই ছবি ইয়ে করে এটা আমার হোয়াটসঅ্যাপে একটু পাঠিয়ে দিবে তো।
হ্যাঁ আছে,
হুম
ঠিক আছে।
সিএমএস ঠিক আছে না, খালি ওই যে রিলিজ যে ডেট না ওইটা দেয়, কিন্তু ওর যে অপারেশন যেসব
হুম ওগুলো আমার একটু আমার হোয়াটসঅ্যাপে, হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপে একটু পাঠিয়ে দিবে।
ওদের সব কিছু।
ফাইলটি আছে না ওইগুলাই দেয় না,
হ্যাঁ
ওগুলো দেয়
ওইগুলাই
এগুলি কিছু দেয় না, না
নাই
ওইগুলাই দেয় না, শুধু রিলিজের ফাইলগুলাই দেয়।
শুধুই
ওই। ঠিক আছে, ঠিক আছে হবে।
সবার কাছে আপনার কাছে দোয়া, আল্লাহর কাছে তো চাওয়াই পাওয়াই আশা একটু ফিরে পায়।
এইটা ওই যে এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার পক্ষে থেকে আপনার হোয়াটসঅ্যাপে আপনি এটাকে ধরেন, আবার ধরেন, ঠিক আছে? ঠিক আছে, আমি একটু উঠি না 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 শিদুলকুড়া ইউনিয়ন ডামুড্যা থানার যে মবিন, ও গত আঠারোই জুলাই, গত বছর আঠারোই জুলাই আপনার যে স্টুডেন্ট মুভমেন্ট হয়, সেই স্টুডেন্ট মুভমেন্টে আঠারোই জুলাই ওইখানে পুলিশের ছড়া গুলিতে মবিনের দুই চোখ দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে এবং এ পর্যন্ত ওর চিকিৎসার বিভিন্নভাবে ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন ধাপে ওর চিকিৎসা হয়েছে, কিন্তু সেই চিকিৎসাটা হলেও ওর কিন্তু দৃষ্টিশক্তি কিন্তু ফেরত পায়নি।
আচ্ছা একটু বসেন, আসো বসেন বসেন।
পরবর্তীতে এই আপনাদের যারা গণমাধ্যম আছেন সেই গণমাধ্যমে বিভিন্ন সময়ে মবিন সম্পর্কে বিভিন্ন স্টোরি করা হয় এবং সেখানে এরকম একটি স্টোরি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার দৃষ্টিগোচর হন এবং তিনি যখন জানতে পারেন তখন আমি এই নোটিশটি তাকে ইয়ে করি, অবগত করি এবং সে যখন অবহিত হন এবং তিনি বলেন যে মবিনের চিকিৎসার ব্যাপারে কতটুকু কী করা যায় সে ব্যাপারে তার সাথে যোগাযোগ করার জন্য। এবং আমি পূর্বেই মবিনের আম্মার সাথে আমি নিজেই কথা বলেছিলাম এবং কথা ছিল যে মবিন পরবর্তীতে ঢাকায় আসলে, ও যেহেতু ওরা তখন বলে যে ওরা পরবর্তী কিছুদিনের মধ্যেই ঢাকায় যাবে, তো ঢাকায় আসলে ওদের সাথে আমাদের একটা যোগাযোগ হবে। পরবর্তীতে সেটা যেভাবেই হোক মবিনরা মবিন ঢাকায় গেলেও হয়তো কোনো কারণে এটা মিস্টেক হয়েছে যে মবিন আর যোগাযোগ করে নাই, আমাদের তরফ থেকে বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল। এবং আমি আপনারা জানেন যে আমরা পরবর্তীতে মবিনের সাথে আমাদের যারা এখানকার বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আছেন তাদের মাধ্যমে মবিনদের সাথে যোগাযোগ করি, মবিনের ফ্যামিলির সাথে যোগাযোগ করি। এখন এই ব্যাপারটি পুরোপুরি তার চিকিৎসার ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমি এখানে এসেছি এবং আমাদের মবিনের চিকিৎসার ব্যাপারে যতটুকু সহযোগিতা করা যায় সেই সহযোগিতার ব্যাপারেও তার সাথে ফ্যামিলির সাথে কথা বলেছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা একটা আর্থিক সহায়তা প্রদান করেছি মবিনের পরিবারকে এবং পরবর্তীতে কিভাবে এটি ধারাবাহিকভাবে বজায় রাখা যায় সে ব্যাপারে আমরা চেষ্টা করব। তবে আমি মবিনের চিকিৎসার ব্যাপারে এবং তাদের আর্থিক সহায়তার ব্যাপারে যখন খোঁজ নেই তখন দেখা যাচ্ছে যে মবিনের চিকিৎসার জন্য যে ও এক ক্যাটাগরি ওয়ান হওয়া সত্ত্বেও যে আর্থিক সহায়তাটি পাওয়ার কথা ছিল সেটি সরকারের তরফ থেকে এখনও পায়নি। আমি আশা আশা করব যে আমরা যারা বিশেষ করে আমরাও আমাদের দলের অনেক, আপনারা জানেন যে আমাদের নেতাকর্মী অনেকেই শহীদ হয়েছেন, প্রায় চারশোর উপরে নেতাকর্মী আমাদের শহীদ হয়েছেন এবং ছাত্র দলের অনেক ছেলেরা শহীদ হয়ে শহীদ হয়েছেন, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ শহীদ হয়েছেন। আমরা অনেকেই তখন ওই সময় জেলবন্দি ছিলাম এবং আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ পর্যন্ত জেলে ছিলেন। তো শহীদদের এই রক্ত যেন বৃথা যেন না যায় এবং তাদের রক্তের সাথে যেন কোনো বেইমানি না করে কোনো জিনিসের জন্য প্রতিষ্ঠিত না হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনারা জানেন যে গণতন্ত্রের জন্য যে সতেরো বছর যুদ্ধ করেছে এবং তার এই ধারাবাহিকতায় কিন্তু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা তখন এই জুলাই বিপ্লবে আমরা শরিক হই এবং জুলাই বিপ্লবের শুরু থেকেই কিন্তু এবং শুরু থেকে শেষ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এই বিজয় অর্জিত হয়েছে আমাদের নেতাকর্মীরা সবসময় মাঠে ছিল এবং সেখান থেকে তারা কিন্তু সেই আমাদের যার কারণে কিন্তু আমাদের অনেক নেতাকর্মী কিন্তু সেখানে শহীদ হন। তো আমরা চাই যে এদেশের আমাদের যে গণতন্ত্রের জন্য যে লড়াই, যে ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য যে লড়াই, সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এখনও সংগ্রাম চলছে এবং সেইখানে দেখা যাচ্ছে যে অনেক ধরনের ষড়যন্ত্র চলছে এদেশের গণতন্ত্রকে নিয়ে এবং মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য যে ষড়যন্ত্র চলছে সেটি আমরা চাই যে অবশ্যই সেটির জন্য আমরা মোকাবেলা করতে পারি। যে মানুষের ভোটাধিকার প্রয়োগের জন্য আমরা একটা সুনির্দিষ্ট সময় একটা রোডম্যাপ, নির্বাচনী রোডম্যাপ চেয়েছিলাম, সেই নির্বাচনী রোডম্যাপও কিন্তু সরকার কিন্তু একটি টালবাহানা করা শুরু করেছেন। এবং আপনারা জানেন যে এই নির্বাচনের কিন্তু একটি পরিবেশ থাকে। বাংলাদেশের যখন এই পর্যন্ত যত নির্বাচন হয়েছে, এটি নির্বাচনের কিন্তু পরিবেশ বান্ধব নির্বাচন হয় সবসময়। কারণ এই দেশের বর্ষাকাল কখন, কখন রমজান আসে, কখন স্কুল কলেজ বন্ধ থাকে, সেগুলো সব কিছু মিলেই কিন্তু একটি নির্বাচনী রোডম্যাপ সবসময় নির্বাচন কমিশন ডিক্লেয়ার করে থাকেন। কিন্তু এবারের যে একটি কথা শোনা যাচ্ছে যে কি যে এপ্রিলের দিকে একটি নির্বাচন হবে, সেখানে কিন্তু তার পূর্বক্ষণই রোজা এবং স্কুল কলেজগুলো খোলা এবং সেখানে বর্ষাকাল। তো সুতরাং আপনি এটা কিভাবে সম্ভব, এটা কেন এই ধরনের টালবাহানা করা হচ্ছে, এটা আসলে আমাদের জানা নেই। তো আমরা চাই যে একটি সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া, এটি ধারাবাহিক প্রক্রিয়া, এটি মানুষের, এদেশের মানুষের ভোটাধিকার প্রয়োগের জন্য আমাদের যে সংগ্রাম, আমাদের যে লড়াই, সেই লড়াইটি অবশ্যই যদি আমাদের মানুষের ভোটাধিকার প্রয়োগের জন্য যদি আমরা কোনো ধরনের ষড়যন্ত্র আমরা আভাস পাই, তাহলে আমাদের সেই লড়াই অব্যাহত থাকবে। এবং আমাদের দলের চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা অনুসারেই আমাদের দলের প্রতিটি নেতাকর্মী সজাগ আছে এই ব্যাপারে, এবং তারা ভবিষ্যতে সজাগ থাকবে যে কীভাবে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত করা যায়। এবং কারণ এই জুলাই বিপ্লবে এই মবিনের মতো ছেলেরা যারা দৃষ্টিশক্তি হারিয়েছেন, যারা এখনও হাসপাতালে বেডে কাতরাচ্ছেন, তাদের সুচিকিৎসার ব্যবস্থা না করে সরকার কিন্তু ভিন্ন পথে তাড়িত করার জন্যই মানুষের দৃষ্টিশক্তিকে ভিন্ন দিকে নিয়ে যাচ্ছে। সেই ব্যাপারে আমরা অবশ্যই সকলকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। এবং আমরা চাই যে মানুষের অবশ্যই সেই জায়গায় যারা শহীদ হয়েছেন তাদের যথাযথ মর্যাদা, যারা আহত হয়ে এখনও আছেন তাদের চিকিৎসার যথাযথ ব্যবস্থা করা, এবং যারা যেই ক্যাটাগরিতে আছে, যেমন মবিন যেমন যখন এখনও পর্যন্ত পর্যাপ্ত সাহায্য পায় নাই, তাদের সাহায্যের পর্যাপ্ত ব্যবস্থা করা, এটি সরকারের দায়িত্ব। আমরা তো একটু আমাদের দলের নেতৃবৃন্দ হিসেবে আমরা এখানে এসেছি, আমার আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশনা অনুসারে এখানে এসেছি। তার আমরা আমাদের যতটুকু লিমিটেশন আছে সেই সেই অনুসারে আমরা তাকে আর্থিক সহায়তা প্রদান করেছি এবং আমরা ভবিষ্যতে সেটা করবো। আমাদের আমরা চাচ্ছি যেন তার চিকিৎসার ব্যাপারে আমরা যতটুকু সহায়তা করি, আমি সেই ব্যাপারে কথা বলেছি, ইনশাল্লাহ তার চিকিৎসার ব্যাপারে আমরা সেইটুকু সহায়তা করবো। ধন্যবাদ আপনাদের সকলকে।
একটা বিষয় প্রশ্ন।
যখন বিশেষ করে আমি সাত তারিখে মুক্ত হই, আপনারা জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি তখন বলেছিলেন যে সকলকেই যেন তাদের চিকিৎসার আওতায় নিয়ে আসা হয়। তো আমি কিন্তু মুক্ত হওয়ার পরে আমাদের যতগুলো হসপিটাল আছে, এবং শুধু ঢাকা শহরেই না, ইভেন আমি বলেন বরিশাল বলেন, ফরিদপুর বলেন, যেখানে গিয়েছি, যারা জুলাই আন্দোলনে যারা ময়মনসিংহ যারা আহত হয়েছেন তাদের সকলকে কিন্তু আমরা সেখানে কিন্তু চিকিৎসার ব্যবস্থা করে এসেছি তাৎক্ষণিক। তো আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার পক্ষ থেকে আমরা কিন্তু আর্থিক সহায়তা প্রতিটি হাসপাতালে আমরা প্রতিটি রুগীকে প্রদান করেছি এবং তাদের চিকিৎসার পাশে তাদের কিভাবে সহায়তা করা যায়, যেমন আপনি জানেন যে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, যেখানে একটি রুগীও পর্যন্ত ভর্তি করা হয়নি, আমি মুক্ত হওয়ার পরে কিন্তু আমরা আমি প্রশাসনের সাথে কথা বলি এবং আমরা কিন্তু বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির যেহেতু টার্সিয়ারি লেভেল একটু হসপিটাল এবং সমস্ত জায়গা থেকে সারা বাংলাদেশ থেকে কিন্তু আমরা সেখানে রুগী কিন্তু রেফার করে সেখানে ভর্তির ব্যবস্থা করি। এবং আপনারা জানেন যে চিকিৎসাতে তারা কেন এটা বলছেন, কারণ তাদের মধ্যে কেন এই অস্থিরতা হচ্ছে, তারা জানতে পারছেন যে তাদের চিকিৎসাটা সঠিকভাবে হচ্ছে না, তাদের যে সহায়তা প্রদান যতটুকু দরকার আছে সেই সহায়তা প্রদানটুকু সঠিকভাবে হচ্ছে না, সেই জন্যই হয়তো তাদের মনের ভিতরে এই ক্ষোভ। সেই জন্য আমি কিন্তু প্রথমেই বলেছি যে জুলাই বিপ্লবের সাথে যারা জড়িত তাদের স্বার্থের সংশ্লিষ্ট ব্যাপারগুলো সর্বাগ্রে প্রাধান্য দিতে হবে এবং সেটি হলেই কিন্তু এদেশে যারা শহীদ হয়েছেন বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে কিংবা জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি পাবে।